নমস্কার। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণে আমাদের এই বিদ্রোহ কবি নজরুল ইসলাম তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে একটা গান রচনা করেছিলেন। সেই গানটি আমি এখানে আবৃত্তি আকারে জানাবো। ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে, ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে, জাগায় না জাগায় না, সারা জীবন যে দিল আলো, কেঁদে তার ঘুম ভাঙায় না ভাঙায় না। যে সহস্র করে রূপ রস দিয়ে জননীর কোলে ঢলিয়ে পড়ল, তারে শান্তি চন্দন দাও ক্রন্দনে রাঙায় না। যে তেজ সৌর শক্তি দিয়ে আপনারে করে ক্ষয়, তারে হাত পেতে নাও। বিধেয় রবি ও ইন্দ্র মোদের নিত্য করিল জয়, কবিরে ঘুমাইতে দাও। অন্তরে হেরো হারানো রবির জ্যোতি, সেইখানে তারে নিত্য কর প্রণতি, আর কেঁদে তারে কাঁদায় না। কবিরে ঘুমাইতে দাও, জাগায় না জাগায় না। নমস্কার।